এই যে দেখেন একদম বিলের টাটকা মাছ কিনলাম আজকে।
একদিন একদিন খালি আমি কইছিলাম যে আমার
এই যে দেখেন বিশাল একটা জাপানি, ওই যে রুই মাছ, দেখি রুই মাছটা একটু দেখাতো। এই যে রুই মাছ, জাপানি মাছ, বিলের একদম নদীর টাটকা মাছ।
এ বৃষ্টি পড়ছে,
আর এই যে দেখেন এখানেও চোপড়া মাছ রাখা হয়েছে। আর এই যে এইগুলাতে ফলি মাছ, কই মাছ, এই যে একটা শোল মাছও আছে। দেখা তো একটু শোলটা একটু। এই যে দেখেন একটা শোল মাছ, কই মাছ, টাকি মাছ। এই রে বাপরে, এই যে মাছগুলো একদম তাজা বিলের মাছ, কেবলই নেওয়া হলো এই মাছগুলো। এই যে একদম টাটকা মাছ।
তার মানে এরকম মাছ প্রতিদিনই পায়।
এই যে দেখেন, আহ কি জাপানি, দেখেন একদম বিলের খাড়ির মাছ, খাড়ির মাছ, একদম টাটকা মাছ।
হ্যাঁ হ্যাঁ, যারা মারে। তাহলে মাছ মারবার নেশা হবে না কে?
আর এই যে এখানে মাছ কাটা হচ্ছে, এই যে মাছ কাটতেছে।
বৃষ্টি এলো যে, আসবেও না অযথা, না হলে তুলে নিই মাছ।
এই যে জাপানি দেখেন পুঁটি, একদম টাটকা মাছ। অনেক মাছ কেনা হয়েছে আজকে, অনেক মাছ। এই যে একদম তাজা তাজা কই মাছ।
ওই রুইটাও খারি, এটা মনে হয় বাটা। তাজা মাছ
আহ সেই জাপানি।
থাক না, মানে এটা চাষেরটার মতো লাগবে না। না,
না না না, এটাকে তেলে ভরা, কে বলি আনলো, কে বলি মেরে আনলো।
তেল আছে, ডিমও আছে।